নমস্কার বন্ধুরা, Jayanti's Creation ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজ ছিল আমার সাধের অনুষ্ঠান। অনেকদিন পরে আমি আরেকটা ব্লগ নিয়ে এসেছি। এতদিন আমি ব্লগ দিতে পারিনি নানা রকম সমস্যার কারণে। তো আজ আমি এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা ছিল আমার সাধের অনুষ্ঠান। ছোট্ট করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, অনেক কিছুই বাদ চলে গেছে, আবার অনেক কিছু তুলে ধরতে পারিনি তোমাদের সামনে। যতটুকু পেরেছি সেইটুকুই দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা দেখতে থাকো। এখানে সকালবেলা নাপিত এসে আলতা পরিয়ে দিয়ে গেছিলো, এইগুলো বাদ চলে গেছে। তারপর ঠাকুরের কাছে কিছু নিয়ম ছিল, ওইগুলো বাদ চলে গেছে, আমি ওইগুলো তুলতে পারিনি। তো যেটুকু পেরেছি ওইটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
J B L sound dot in.
R B Mix.
Video করছি বদি ছবি দিতে নেই।
কাছে ডাকো, কথা রাখো, নয় ভোলো না।
না করা যাবে না, বাইরে আর ফোটা পড়া যাবে না।
না, R B Mix.
এত খুশি কাকে আর বিলাবো, আজ তুমি আমি একই সুরে মিলাবো।
স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। আর স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না। সখী হবে গরবিনী মা, সখী হবে গরবিনী মা। ও আসবে রে আসবে সে কোলে আলো করে, বাজা তোরা শাখ বাজা দেউল জোরে। স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন। ধীরে ধীরে ওঠো বসো, দেখে শুনে হাঁটো চলো, না গো তাড়াহুড়ো করো না। ভরা পেটে ভরা মাসে আমরা তো আছি পাশে, কি যে চাই শুধু বলো না। হ্যাঁ থালা বাটি সাজিয়েছি ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন, ভালো করে পেট ভরে খাও গো স্বাদেরই ভোজন।
হাসি মুখে খেতে হবে, না হলে যে বৃথা যাবে। এত সব করা খাটনি, জানি কিসে রুচি লাগে, হুম টক খেতে স্বাদ জাগে, সব শেষে খেয়েও চাটনি। থালা বাটি সাজিয়েছে ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট পুরে খাও গো সাধেরই ভোজন, ভালো করে পেট পুরে খাও গো সাধেরই ভোজন। স্বাদ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না, সুখী হবে গরবিনী মা, সুখী হবে গরবিনী মা।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ভিডিওটা পুরোটা কেমন কি হলো। আর এটুকুই নিতে পেরেছিলাম ভিডিওটা, আর বেশি কিছু নিতে পারিনি। তো যেটুকু নিয়েছি ওটুকুই তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো এখানেই শেষ করছি আজকে ভিডিওটা। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা পর্ব নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আসি বন্ধুরা, টাটা। আজকের মতো এখানেই শেষ করলাম।